হাই বন্ধুরা, আমি দীপালি আবারও চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি কিভাবে এই রেসিপিটি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরের কিছু বেঁচে যাওয়া সবজি দিয়ে আর এক বাটি মসুরির ডাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করব। তো তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এখানে বেগুন আছে অল্প, তারপরে চিম আছে একটু, আলু আছে, আর অল্প পরিমাণে একটু ফুলকপি আছে। মানে ঘরে যেগুলো আমার বেঁচে গেছিলো সেই সবজিগুলো দিয়ে কি রান্না করব, কি রান্না করব যখন ভেবে পাচ্ছিলাম না, তখন ভাবলাম আজকে আমি এই রান্নাটাই করি। তো তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এখানে একটু রসুন, একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর নিয়ে নিয়েছি আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে দেখো এখানে এক বাটি মুসুরির ডাল আছে, এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পর আমি তুলে নিয়েছি। তো দেখো এক বাটি মতো হবে এখানে। তো তারপর আমি মুসুরির ডালটাকে না পেস্ট করে নিলাম। তো আমি পেস্ট করার সময়তে একটু জলটা বেশি দিয়ে দিয়েছিলাম, তো এই কারণে একটু পাতলা হয়ে গেছিলো। তো তার জন্য আমি কি করব দেখো এখানে আমি একটু দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি নুন, একটু হলুদ। তো দেখো একটু পাতলা হয়ে গেছে, তো বড়াগুলো তুলতে আমার একটু অসুবিধা হবে। তো তার জন্য আমি দেখো এখানে কি করব, তো তার জন্য আমার ঘরে ছিল একটু বেসন, তো বেসনটাকে আমি একটু দিয়ে দিলাম এর মধ্যে, যাতে একটু গাঢ় হয়ে যায়, তো এই কারণে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। তো তারপর দেখো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি বড়াগুলোকে ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে এসেছে। তো দেখো আমি ছোট ছোট করে বড়াগুলোকে দিয়ে দেব, এরকমভাবেই দেব আমি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। ছোট ছোট করে দিয়ে দেবো বড়াগুলোকে, আমি সুন্দর করে ভেজে নেব। তো বড়াগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তো উল্টিয়ে দিতে হবে। তো আমি এখন উল্টিয়ে দিচ্ছি। যখন দেখবে মাছ মাংস খেতে ভালো লাগছে না, তখন এই রেসিপিটি করে দেখো। মাছ মাংস কিছুই লাগবে না, খুবই একটি ভালো রেসিপি, খুবই ভালো লাগবে। তো দেখো আমার বড়াগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো ভাজা হওয়ার পর আমি তুলে নিচ্ছি। তো দেখো আমি একটা পাত্রে তুলে রেখেছি। তারপর আবারও তেল যতটুকু আছে, তো এখনও বাকি আছে কিছুটা, তো একবারে তো সব বড়াগুলো তো ভাজা হবে না, তো এই কারণে আমি আবারও অল্প অল্প করে দিয়ে বড়াগুলোকে ভেজে নিচ্ছি।
খুব একটা বেশি মশলা লাগবে না, অল্প অল্প হলেই এই রান্নাটা হয়ে যাবে। তো দেখো তারপরের বড়াগুলো আবার ভাজা হয়ে গেছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর ফুলেছে বড়াগুলো। তো বড়াগুলোকে আমি আবারও তুলে নিয়েছি। তো ওই কড়াইতে আবারও একটু সর্ষে তেল আমি দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে আমি রিফাইন তেলে ভেজে নিয়েছিলাম। তো আমি এখন রান্নাটা করব সর্ষে তেলে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। যেহেতু এখানে সবজি রান্না করব সেহেতু এখানে পাঁচফোড়নটাই সবথেকে বেশি ভালো লাগবে, তো এই কারণে আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তোমরা চাইলে পারে জিরেটাও দিতে পারো। পাঁচফোড়ন তেজপাতা দিয়ে দিলাম। আর যে পেঁয়াজটাকে আমি কেটে রেখেছিলাম সে পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো পেঁয়াজটাকে খুব ভাজবো না আমি, ওর উপরেই আমি দিয়ে দেব আলুগুলো। খুব বেশি ভেজে ফেললে পারে তো পড়ে যেতে পারে। আর হচ্ছে কিনা রান্নাটা আমি বেশি লম্বা করব না, কারণ অল্প সময়ের মধ্যে করব। এই জন্য আমি কিচ্ছু আলাদা করে কিচ্ছু ভেজে উঠিয়ে নিইনি, আমি একেবারে ভেজে নেব। তো দেখো ওখানেই আমি দিয়ে দিয়েছি হচ্ছে আলু আর ফুলকপি। তো আমি একটু অপেক্ষা করব কালারটা চেঞ্জ হওয়ার জন্য, একটু ভেজে নেব। তো তখন আমি দিয়ে দিচ্ছি একটু লবণ দিয়ে দেব। তো খুব বেশি ভাজবো না। তো দেখো আমি হলুদ আর লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, ততক্ষণ অবধি আমি অপেক্ষা করব। তো দেখো বন্ধুরা, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে হালকা, খুব বেশি ভাজা হয়নি। তো তখন আমি এখানে অ্যাড করে দেব যে ছিমগুলো রাখা ছিল সেগুলো আমি অ্যাড করে দেব। দেখো এগুলোকে আমি এরকমভাবেই কেটেছি, মানে গোটা গোটা রেখেছি, কারণ সাইজগুলো ছোট ছিল। তো তারপর আবার আমি কিছুক্ষণ আবারও ভেজে নেব। একসঙ্গে আমি সবজিগুলো সব দেব না, এক এক করেই দেব। তো দেখো এগুলোও ভাজা হয়ে গেছে, দেখো বেশ ভালো ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজগুলো কিন্তু খুব পুড়ে যায়নি, ঠিকঠাক আছে। তো তখন আমি অ্যাড করে দেবো যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকেই আমি এখন অ্যাড করে দেব। যেগুলো আমি দেখিয়েছি সেইগুলোই আছে, সেইটাকেই আমি পেস্ট করে রেখেছি, এখানে আর অন্য কিছু আমি ইউজ করিনি। তো দেখো তারপর আমি ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। আর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটু জিরে গুঁড়ো, আর নিয়ে নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি এখানে একটু জিরেটা একটু আমি বেশি নিয়েছি। তারপর আমি গুঁড়ো মশলাগুলো সব অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আবার আমি একটু কষিয়ে নেব।
তো তারপর দেখো আমি বেগুনগুলো শুধু অ্যাড করে দিলাম। তো তারপর ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে বেগুনগুলোকেও মিশিয়ে নেব। দেখো খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, বেশ আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। তো তখন আমি এখানে জল অ্যাড করে দেব। জলের পরিমাপটা একটু বেশি দিতে হবে, কারণ হচ্ছে যে আমি মসুর ডালের যে বড়াগুলো আমি করে রেখেছি সেগুলো আমি যখন অ্যাড করব তখন অনেকটা জল টেনে নেবে। তো এই কারণে আমাকে একটু বেশি জলটা এখানে অ্যাড করতে হবে। দেখো বন্ধুরা, আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপর ঢাকা চাপা দেওয়া ছিল, কিছুক্ষণ পর আমি আবার উঠিয়ে নিচ্ছি। তো দেখো আমার এখানে প্রায় হয়ে এসেছে, প্রায় সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, বেশ ভালো মতো সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তখন আমি এখানে অ্যাড করব যে মুসুর ডালের বড়াগুলো করা ছিল সেইগুলোকে আমি অ্যাড করে দেব। তো আমি এগুলো অ্যাড করে দিলাম। তারপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে আমি একটু হাই ফ্লেমেতে একটু ফুটিয়ে নেব। বেশি ফোটানো লাগবে না, 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিলেই হবে। তো দেখো আমার হয়ে গেছে, সবজিটা একদম রেডি হয়ে গেছে। বিশ্বাস করো বন্ধুরা, এই সবজিটা বানালে পারে মাছ মাংস তোমার কিছুই লাগবে না। তো তারপর আমি একটি পাত্র নিয়ে নিলাম। তো দেখো আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছে খেতেও খুব ভালো হয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও বা recipe video. সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজ তবে আসি, টাটা বন্ধুরা।